শুভ দুপুর বন্ধুরা, সব বন্ধুদের বলছি শুভ দুপুর। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা ভালো থেকো, আমিও ভালো থাকবো। তোমাদের ভালোবাসায় আমি আজ ভালো আছি। যাই হোক, তো আজকে আমার দুপুরের মেনু কি করেছি দেখো। ডাল সেদ্ধ করেছি, আলু সেদ্ধ, কালকে রাত্রে করেছি এটা, চাল কুমড়োর ঘন্ট, চাল কুমড়োর চোকলা ভাজা, এই দুটো কালকে রাত্রে করেছি, কারণ সময় পাইনি তাই। তা আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ। আজকে দুপুরের আমার এটাই হচ্ছে খাবার, খেতে বসে গেছি। তো আর একটা জিনিস যেটা করেছি, কামরাঙা, কামরাঙা সেদ্ধ করে নুন দিয়ে তেল দিয়ে লঙ্কা দিয়ে মাখিয়েছি, ভালো লাগে খেতে বেশ। এই যে মাখিয়েছি, এই যে কামরাঙা সেদ্ধ করে নুন দিয়ে লঙ্কা দিয়ে তেল দিয়ে মাখিয়েছি। আজকে দুপুরের খাবার হচ্ছে আমার এটাই, এই যে দেখে নাও, ঠিক আছে। তো আজ দুটো নাগাদ, দুটোর সময় আমি লাইভে আসবো, এটা বলে দিলাম। আর আমি দুপুরবেলা কী কী খাচ্ছি সেটাও তোমাদের দেখিয়ে দিলাম।